পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর এর ভিতরে patishapta হচ্ছে অন্যতম। patishapta পিঠার স্বাদের কথা তো বলে বোঝানো যাবে না। আমি আপনাদের সাথে শেয়ার করব পাটিসাপটার একটা রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে থাকছে কিভাবে খুব সহজে নরম তুলতুলে patishapta তৈরি করা যায়। আজকে আমার এই ভিডিওটা দেখার শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। patishapta তৈরি করার জন্য মেন যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে গরুর দুধ। আমি এখানে দুধ নিয়েছি, দুধটা জাল করে নিব। আমি এখানে এক লিটার দুধ নিয়েছি, এই দুধটা জাল করে ঘন করে নিব, মানে অর্ধেক করে নিব। দেখুন আমি দুধটা জাল করে নিচ্ছি। দুধটা জাল করতে করতে আমি এখানে পাটিসাপটার বেটার তৈরি করে নেব। দেখুন এখানে patishapta বেটার তৈরি করার জন্য লাগবে চালের গুঁড়া। আপনারা ভিজা যে চালের গুঁড়াটা থাকে ওইটাও নিতে পারেন। আমি এখানে শুকনা চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়া নিয়েছি দুই কাপ, আর এখানে ময়দা নিব এক কাপ। আমার যেহেতু চালের গুঁড়া দুই কাপ সেজন্য এখানে এক কাপ ময়দা নিব। আর এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়েছি, মানে স্বাদ মতো চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের মতো করেই দিবেন। চালের গুঁড়ার সাথে অবশ্যই ময়দাটা নিতে হবে। ময়দা নিলে পাটিসাপটাটা অনেকক্ষণ সময় ধরে সফট থাকে। এখানে আমি স্বাদ মতো লবণ নিয়েছি, লবণটা একটু বুঝে নিতে হবে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তিনটা উপকরণই কিন্তু খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। দেখুন খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে এখানে নিয়ে নিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। আমি আবারও ময়দা, গুঁড়া, চিনি সবগুলোর সাথে মিশিয়ে নিব গুঁড়া দুধটা। দেখুন আমি আবারও মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার এখানে আমি পিঠার জন্য বেটারটা রেডি করে নিব। বেটার রেডি করার জন্য এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি। দেখুন পানিটা কিন্তু একবারে দিব না, আস্তে আস্তে পানিটা দিব। কুসুম গরম পানি দিতে হবে। অতিরিক্ত পানি গরম হয়ে গেলে কিন্তু এই পিঠার বেটারটা একদমই খারাপ হয়ে যাবে, তাই একটু সাবধানে পিঠার ব্যাটারটা তৈরি করে নিতে হবে। patishapta পিঠার জন্য মেইন যে জিনিসটা তৈরি করতে হয় সেটা হচ্ছে এই পিঠার বেটারটা। পিঠার বেটার ভালো না হলে পিঠাটা কিন্তু একদমই হবে না, তাই একটু সময় নিয়ে সাবধানে করতে হবে। দেখুন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি পিঠার বেটারটা তৈরি করে নিয়েছি। দেখুন আমার রেডি করা হয়ে গেছে পিঠার বেটারটা। দেখেই কিন্তু বুঝতে পারছেন অতিরিক্ত ঘনও না, আবার অতিরিক্ত পাতলাও না, মিডিয়ামভাবেই রাখবো এই বেটারটা। দেখেই কিন্তু বুঝে ফেলছেন আপনারা। এভাবে আপনারাও তৈরি করবেন। এবার আমি এখানে দুই হাতা তুলে নিব, এক সাইডে রেখে দিব। আমি যেহেতু আজকে রঙিন patishapta করব সেজন্য আমি একটু সাইডে রেখে দিলাম। এখানে আমি ফুড কালার নিয়েছি, গ্রিন ফুড কালার। আপনারা যে কোনো ফুড কালার নিতে পারেন। এবার ফুড কালারটা খুব ভালোভাবে বেটারের সাথে মিশিয়ে নিব।
আপনারা ফুড কালার ছাড়াও এমনি পাটিসাপটাটা তৈরি করতে পারেন। আমি সৌন্দর্যের জন্য এই পাটিসাপটাটা এভাবেই তৈরি করছি ফুড কালার দিয়ে, এটা অপশনাল। এবার আমি এখানে খিরসা তৈরি করে নিব। খিরসা তৈরির জন্য এখানে আমি চিনি গুঁড়ার চাল নিয়েছি, মানে গোবিন্দভোগ চাল যেটাকে বলেন ওই চালটা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা প্যানে পানি দিয়েছি, পানির ভিতরে আমি চালগুলা ছেড়ে দিব। চাল দিয়ে যে খিরসা হয় এটা কিন্তু আমার কল্পনার বাইরে ছিল। আজকে কিন্তু এই খিরসা রেসিপিটা ফার্স্ট টাইম করছি, একটা আপুর ভিডিও দেখে এই রেসিপিটা আমি করছি। এখানে আমি স্বাদ মতো লবণ নিব, মানে ভাতটা রেডি করে নিব। দেখুন আমার ভিডিওটা ফুল ওয়াচ করলে কিন্তু বুঝতে পারবেন। পানিটা শুকিয়ে এসেছে আর ভাতটাও হয়ে গেছে। এটা অনবরত নাড়তে থাকবেন, তাহলে দেখবেন ভাতটা একদম ক্ষীর হয়ে যাবে। দেখুন বুঝতে পারছেন একদম সিদ্ধ হয়ে গেছে। আমি কিছুক্ষণ এভাবেই করে নিব যাতে ভাতটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, আস্ত আস্ত না থাকে। আমার খুব ভালোভাবে করে নেওয়া হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনারাও হয়তো অনেকে জানেন না যে চাল দিয়ে খিরসা তৈরি করা যায়। এখানে আমি চিনি নিয়েছি স্বাদ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা নেবেন। এখানে গুঁড়া দুধ নিয়েছি, গুঁড়া দুধটা পরিমাণ মতো নেবেন। দেখুন গুঁড়া দুধ কিন্তু আমি পরিমাণ মতো নিয়েছি। গুঁড়া দুধ দিলে খিরসার স্বাদটা বহুগুণে বেড়ে যায়, তাই গুঁড়া দুধটা দিতে হবে। আর আমি যে দুধটা জাল করে রাখছিলাম সেই দুধটা আমি দিয়ে দিব। দেখুন দুধটা আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিব। কিছুক্ষণ আমি এভাবেই রান্না করব। দেখুন কোন পর্যায়ে আমি গ্যাসটা অফ করি, পুরোটা দেখলে বুঝতে পারবেন, টেনে টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না, তাই পুরোটা একটু দেখার চেষ্টা করবেন। খুব ভালোভাবে আমি দুধের সাথে মিশিয়ে নিয়েছি। দেখুন দুধটা কিন্তু শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি নারকেল দিয়ে দিব। নারকেলটা অবশ্যই দিতে হবে, নারকেল দিলে খিরসার স্বাদটা অনেক অনেক বেশি হয়, তাই খিরসাতে অবশ্যই নারকেল দিতে হবে। আজকে আমি এই খিরসাটা তৈরি করছি চিনি দিয়ে, আপনারা এখানে গুঁড়ো দিতে পারেন। এখানে আমি হাফ চা চামচ এলাচ পাউডার নিয়েছি, আপনারা আস্ত এলাচও দিতে পারেন। দেখুন আমার কিন্তু খিরসাটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ এভাবে নাড়তে থাকব। দশ মিনিট এভাবে রান্না করার পর কিন্তু আমার খিরসাটা একদম রেডি হয়ে যাবে। ফাইনালি আমার খিরসাটা রেডি হয়ে গেছে। দেখুন খিরসাটা কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছা করছে, তাই না? আমি এখানে ফার্মেসি থেকে একটা সিরিঞ্জ আনছিলাম, এটা কিন্তু একদমই ইনটেক। আপনারা বোতলে ফুটা করে বোতল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে মনে হলো সিরিঞ্জ দিয়ে মনে হয় ভালো হবে। দেখুন সিরিঞ্জটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার যে ফুড কালার দিয়ে বেটার তৈরি করছিলাম সেই ফুড কালারের বেটারটা এবার আস্তে আস্তে সিরিঞ্জ দিয়ে নিয়ে নিব। তবে আমার কাছে মনে হয় বোতলের মুখ ফুটা করে নিলেই ওইটাই ডিজাইনটা ভালো আসে। এইটারও ডিজাইন খুব ভালো আসছিল, তবে আমার কাছে এটা একটু সহজ মনে হলো। আপনারাও যে কোনো ফার্মেসি থেকে এই সিরিঞ্জ নিয়ে পিঠাটা তৈরি করতে পারেন।
এভাবে রাউন্ড শেপ করে আমি ডিজাইনটা দিয়ে নিব। ডিজাইনটা শুকিয়ে আসলেই এবার আমি যে বেটারটা রাখছিলাম গুঁড়ার বেটার, সেই বেটারটা আস্তে আস্তে দিয়ে দিব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দেখুন একদম শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি খিরসাটা দিয়ে দিব। খিরসাটা একটু বেশি দিবেন, তাহলে খেতে অনেক ভালো লাগবে। আমি সবসময় খিরসাটা বেশিই দিই, এতে খেতে ভালো লাগে পাটিসাপটা পিঠাটা। আমি যে সাইডে খিরসা দিয়েছি ওই সাইড থেকে আস্তে আস্তে রুটিটাকে ফোল্ডিং করে নিতে হবে। দেখুন আমি যেভাবে করছি আপনারাও ঠিক সেম এইভাবেই করবেন। এভাবে সম্পূর্ণ রুটিটাকে তিন চারবার ফোল্ডিং করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের patishapta. আমি আগে তেল ব্রাশ করতে ভুলে গেছি, তবে এই পর্যায়ে আমি তেল ব্রাশ করে আপনাদেরকে দেখাবো। দেখুন আমি সামান্য একটু রেগুলার রান্নার তেল নিয়েছি, তেলটা একটু ব্রাশ করে নিব। ফার্স্টে আমি তেল ব্রাশ করতে ভুলে গেছিলাম, আপনারা অবশ্যই একটু তেল ব্রাশ করে নেবেন, তাহলে রুটিটা লেগে থাকবে না কড়াইয়ে। আমি আবারও সিরিঞ্জ দিয়ে পিঠার ডিজাইন করে নিচ্ছি, রঙিন পাটিসাপটার ডিজাইন। দেখুন এক একবার এক এক রকম ডিজাইন হচ্ছে, তো আপনারা চাইলে বোতলের মুখ ফুটা করে এই ডিজাইনটা করতে পারেন। ডিজাইনটা দিতে দিতেই কিন্তু শুকিয়ে আসছে পিঠাটা। দেখুন দেওয়ার সময়ই কিন্তু শুকিয়ে আসছে। এবার আমি বেটারটা দিয়ে দিব, আস্তে আস্তে বেটারটা দিয়ে দিব। চামচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, রুটির শেপ করে নিতে হবে। চামচ দিয়ে ঘুরিয়ে দিলে হবে, আপনারা চাইলে প্যান উল্টিয়ে পাল্টিয়েও নিতে পারেন। রুটিটা সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি খিরসাটা দিয়ে দিব। আমি আবারও ফোল্ডিং করে নিব পাটিসাপটাটা। দেখুন যে সাইডে খিরসা দিয়েছি ওই সাইড থেকেই আস্তে আস্তে ফোল্ডিং করে নিব। তিন চারবার ফোল্ডিং করলেই হয়ে যাবে patishapta. এই পাটিসাপটাটা করতে যেমনই সহজ, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। গুড় ছাড়াও যে চিনি দিয়ে এত সুন্দর patishapta হয় তা আপনারা না বানালে বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটা ট্রাই করে একবার আপনারা বাসায় বানিয়ে দেখবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। এভাবে আমি সব কয়টা patishapta বানিয়ে নিব। কিছুক্ষণ রেখে দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে রুটিটা, তাই একটু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। ফিরে এলাম কিছুক্ষণ পর, দেখুন রুটিটা কিন্তু সিদ্ধ হয়ে আসছে আর শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি খিরসা দিয়ে দিব। এভাবে দেখুন আমি আবারও খিরসা দিয়ে নিয়েছি। এভাবে বেশ কয়েকটা আমি patishapta বানিয়ে নিয়েছি। আপনাদেরকে সহজ করে দেখানোর চেষ্টা করলাম, আপনারা বুঝতে পারছেন হয়তোবা আমার আজকের রেসিপিটা দেখে। নতুন যারা আছেন তাদের জন্য আজকের রেসিপিটা। আমিও কিন্তু আজকে ফার্স্ট টাইম patishapta তৈরি করছি, তো ভয় পাবেন না, বানিয়ে ফেলুন আমার এই রেসিপি দেখে। এভাবে ফোল্ডিং করে নিলেই হয়ে যাবে মজাদার patishapta.
দেখুন সবগুলো patishapta কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। অবশ্যই জানাবেন কেমন হয়েছে আজকের এই রেসিপিটা। patishapta পিঠা বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ কিন্তু এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো এক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।